Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইতালিয়ান ভাষায় কথোপকথন প্রশ্ন এবং উত্তরের মাধ্যমে। আজকে এর অষ্টম পর্ব, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমেই আমরা দেখব আমার ব্যাগ কোথায় রেখেছো, এর ইতালিয়ান কি হবে? Dove hai messo la mia borsa? Dove hai messo la mia borsa অর্থ আমার ব্যাগ কোথায় রেখেছো। এখানে dove hai messo অর্থ কোথায় রেখেছো এবং la mia borsa অর্থ আমার ব্যাগ। Dove কোথায়, messo রেখেছো, la mia আমার, borsa bag, পুরোটা কি দাঁড়াবে? Dove hai messo la mia borsa, আমার ব্যাগ কোথায় রেখেছো। এর উত্তরে এটা বলা হলো যে আমি এটা রান্নাঘরে রাখলাম, রান্নাঘরে রাখলাম, আমার ব্যাগটা রান্নাঘরে রাখছে। তো এটার ইতালিয়ান কি? L'ho messo in cucina, l'ho messa, sorry, l'ho messa in cucina অর্থ আমি এটা রান্নাঘরে রাখলাম। এখানে l'ho messa আমি এটা রাখলাম, in cucina অর্থ রান্নাঘরে, messa রাখা, ঠিক আছে, in cucina রান্নাঘর। এরপর আসবে আপনি কি ধরনের মুভি পছন্দ করেন, আপনি কি ধরনের মুভি পছন্দ করেন, এটা Italian che tipo di film ti piace, che tipo di film ti piace অর্থ আপনি কি ধরনের মুভি পছন্দ করেন। এখানে che tipo অর্থ কি ধরনের, di film movie, ti piace অর্থ আপনি পছন্দ করেন। তাহলে পুরোটা কি দাঁড়াবে? Che tipo di film ti piace, আপনি কি ধরনের মুভি পছন্দ করেন। এরপর আসবে আমি অ্যাকশন মুভি পছন্দ করি, এর উত্তরে বলা হলো আমি অ্যাকশন মুভি পছন্দ করি। এরপর ইতালিয়ান কি হবে? Mi piacciono il film d'azione, mi piacciono il film d'azione অর্থ আমি অ্যাকশন মুভি পছন্দ করি। Mi piacciono il film d'azione, এখানে mi piacciono অর্থ আমি পছন্দ করি, il film movie, d'azione action, তাহলে পুরাটা কি দাঁড়াবে? Mi piacciono il film d'azione অর্থ আমি অ্যাকশন মুভি পছন্দ করি। ওকে, এরপরে আসবে কাজ থেকে কখন বের হবেন। আমি একটা কাজ করছি, তো এই কাজ থেকে কখন বের হবে এটার জন্য জিজ্ঞেস করছে যে কাজ থেকে কখন বের হবেন। এটা Italian quando esci dal lavoro, quando esci dal lavoro অর্থ কাজ থেকে কখন বের হবেন। এখানে quando অর্থ কখন, esci অর্থ বের হবেন, dal lavoro কাজ থেকে, তাহলে পুরোটা কি দাঁড়াবে? Quando esci dal lavoro অর্থ কাজ থেকে কখন বের হবেন। এর উত্তরে বলা হলো আমি পাঁচটায় বের হচ্ছি, আমি পাঁচটায় বের হচ্ছি। এরপর ইতালিয়ান esco alle cinque, esco alle cinque অর্থ আমি পাঁচটায় বের হচ্ছি। এখানে esco অর্থ আমি বের হচ্ছি, alle cinque পাঁচটায়, ওকে, cinque অর্থ পাঁচ। আমরা সংখ্যা গণনার একটি ভিডিও আমার চ্যানেলে দিয়ে রেখেছি, তো চাইলে আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। তাহলে esco alle cinque অর্থ আমি পাঁচটায় বের হচ্ছি। আমি আবার রিপিট করছি, quando esci dal lavoro কাজ থেকে কখন বের হবেন, esco alle cinque আমি পাঁচটা বের হব। এরপরে আসবে আমরা এই বন্ধে কোথায় যাচ্ছি, আমরা এই বন্ধে কোথায় যাচ্ছি, এর Italian dove andiamo per il weekend, dove andiamo per il weekend অর্থ আমরা এই বন্ধে কোথায় যাচ্ছি। এখানে dove অর্থ কোথায়, andiamo যাচ্ছি, তাহলে dove andiamo আমরা কোথায় যাচ্ছি, andiamo অর্থ আমরা যাচ্ছি আসলে, ঠিক আছে, dove কোথায়, তাহলে dove andiamo অর্থ আমরা কোথায় যাচ্ছি, per il weekend এই বন্ধে, ওকে, উইকেন্ড বন্ধ এখানে বোঝাবে, তাহলে per il weekend এই বন্ধে, পুরোটা কি দাঁড়াবে dove andiamo per il weekend আমরা এই বন্ধে কোথায় যাচ্ছি। এর উত্তরে বলা হলো আমরা পাহাড়ে যাচ্ছি। এরপর Italian andiamo in montagna, andiamo in montagna অর্থ আমরা পাহাড়ে যাচ্ছি, andiamo অর্থ আমরা যাচ্ছি, in montagna পাহাড়ে, andiamo in montagna আমরা পাহাড়ে যাচ্ছি। ওকে, আমি আবার বলছি andiamo in montagna অর্থ আমরা পাহাড়ে যাচ্ছি, আর dove andiamo per il weekend অর্থ আমরা এই বন্ধে কোথায় যাচ্ছি। এরপরে আসবে আপনার কখন মিটিং আছে, আপনার কখন মিটিং আছে। এরপর Italian quando hai un incontro, quando hai un incontro অর্থ আপনার কখন মিটিং আছে। এখানে quando অর্থ কখন, hai আপনার আছে, un incontro অর্থ মিটিং, একটি মিটিং, তাহলে পুরোটা কি দাঁড়াবে quando hai un incontro অর্থ আপনার কখন মিটিং আছে। এর উত্তরে বলা হলো আমার তিনটা মিটিং আছে। এর Italian ho un incontro alle tre, ho un incontro alle tre অর্থ আমার তিনটা মিটিং আছে। অ অর্থ আমার আছে, ইন incontro অর্থ মিটিং, alle tre তিনটায়, মনে থাকবে আমরা ভেঙে ভেঙে কিন্তু উচ্চারণ করছি। আমার তিনটা মিটিং আছে, ho un incontro alle tre। আর আপনার কখন মিটিং আছে, quando hai un incontro, এভাবে আমরা মনে রাখবো। এরপরে আসবে আপনি কি ধরনের খাবার পছন্দ করেন, আপনি কি ধরনের খাবার পছন্দ করেন। এই Italian che tipo di cibo ti piace, che tipo di Cibo ti piace অর্থ আপনি কি ধরনের খাবার পছন্দ করেন। Che tipo অর্থ কি ধরনের, di cibo খাবার, ti piace আপনি পছন্দ করেন। পুরোটা কি হবে? Che tipo di cibo ti piace অর্থ আপনি কি ধরনের খাবার পছন্দ করেন। এটার উত্তরে বলা হলো আমি ইতালিয়ান খাবার পছন্দ করি। তো আমি ইতালিয়ান খাবার পছন্দ করি, এটার ইতালিয়ান কি হবে? Mi piacciono i piatti l'italiano. Mi piacciono i piatti l'italiano অর্থ আমি ইতালিয়ান খাবার পছন্দ করি। এখানে মি piacciono অর্থ আমি পছন্দ করি, ই piatti অর্থ এখানে খাবার বোঝাচ্ছে, আর ইতালিয়ানি অর্থ ইতালিয়ান। ওকে, তাহলে পুরোটা কি দাঁড়াবে? Mi piacciono i piatti italiani অর্থ আমি ইতালিয়ান খাবার পছন্দ করি। এরপরে আসবে আপনি কখন ছুটিতে যাচ্ছেন। আপনি কখন ছুটিতে যাচ্ছেন এর Italian quando parti per le vacanze, quando parti per le vacanze, vacanze sorry এখানে vacanze হবে, আমি vacanze লিখে ফেলেছি। তাহলে quando parti per le vacanze অর্থ আপনি কখন ছুটিতে যাচ্ছেন। এখানে quando অর্থ কখন, parti যাচ্ছেন, per le vacanze ছুটিতে, পুরোটা কি দাঁড়াবে তাহলে quando parti per le vacanze অর্থ আপনি কখন ছুটিতে যাচ্ছেন। এর উত্তরে বলা হলো আমি পহেলা আগস্ট যাচ্ছি। আমি পহেলা আগস্ট যাচ্ছি। এর Italian parto il primo agosto, parto il primo agosto অর্থ আমি পহেলা আগস্ট যাচ্ছি। এখানে পার্তো অর্থ যাচ্ছি, আমি যাচ্ছি, ইল প্রিমো, ইল প্রিমো অর্থ পহেলা, আগস্ট অর্থ আগস্ট। ওকে, আগস্টের এই যে মাসের নাম আমার চ্যানেলের একটি ভিডিও সম্পূর্ণ দেওয়া আছে জানুয়ারি থেকে ডিসেম্বর, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। এরপরে আসবে পরবর্তী ট্রেন কখন পৌঁছায়। জিজ্ঞাসা করলাম, একটা ট্রেন মিস করলাম আর কি। তাহলে এর পরবর্তী ট্রেন যেটা আসবে সেটা আরেকজনকে জিজ্ঞাসা করছি যে পরবর্তী ট্রেন কখন পৌঁছায়। এটা Italian quando arriva il prossimo treno, quando arriva il prossimo treno অর্থ পরবর্তী ট্রেন কখন পৌঁছায়। এখানে quando অর্থ, quando অর্থ কখন, arriva অর্থ পৌঁছায়, il prossimo পরবর্তী, ট্রেন অর্থ ট্রেন। তাহলে পুরোটা কি দাঁড়াবে? Quando arriva il prossimo treno অর্থ পরবর্তী ট্রেন কখন পৌঁছায়। এর উত্তরে বলা হলো এটা সাড়ে দশটায় পৌঁছায়, এটা সাড়ে দশটায় পৌঁছায়। এটা ইতালিয়ান কি হবে? Arriva alle dieci e mezza, arriva alle dieci e mezza অর্থ এটা সাড়ে দশটায় পৌঁছায়। এখানে arriva অর্থ পৌঁছায়, alle dieci, alle dieci আর কি এ মেজ্জা এখানে সাড়ে বোঝাবে, আর দিয়েছি অর্থ দশটায় বোঝাবে। তার পুরোটা কি দাঁড়াবে? Arriva alle dieci, e mezza অর্থ আমি সাড়ে দশটায় পৌঁছাই, এটা সাড়ে দশটায় পৌঁছাই। তার এরপর আসবে আপনার প্রিয় পানীয় কি, মানে ড্রিঙ্কস যে আমরা খাই, কোক টোক খাই না অনেকে অনেক কিছু, তাহলে আপনার প্রিয় পানীয় কি, এটা ইতালিয়ান কি হবে? Qual è la tua bevanda preferita? Qual è la tua bevanda preferita অর্থ আপনার প্রিয় পানীয় কি। এখানে quale অর্থ কি বোঝাবে, la tua অর্থ আপনার, bevanda অর্থ পানীয়, আর preferita অর্থ প্রিয়। তার পুরোটা কি দাঁড়াবে? Qual è la tua bevanda preferita অর্থ আপনার প্রিয় পানীয় কি। এর উত্তরে বলা হলো আমার প্রিয় পানীয় চা, মানে আমি চা খাই, চা পান করি আর কি, পানীয় আমার এটা। তাহলে এর ইতালিয়ান কি হবে? La mia bevanda preferita il è il tè, è il tè. La mia অর্থ আমার, bevanda অর্থ পানীয়, bevanda অর্থ পানীয়, preferita প্রিয়, è il tè অর্থ চা। তাহলে পুরাটা কি দাঁড়াবে? La mia bevanda preferita è il tè অর্থ আমার প্রিয় পানীয় চা। মনে থাকবে? আমরা কিন্তু সবগুলো ভেঙে ভেঙে পড়ছি। এরপরে আসবে আজকে কি বার, ঠিক আছে? আজকে কি বার, এর ইতালিয়ান আমরা বলি না আজকে, আজকে কি বার, এর ইতালিয়ান কি হবে? Che giorno è oggi। Che giorno è oggi মানে আজকের দিন কি আর কি, ঠিক আছে? Che giorno è oggi, আসলে এটা যদি ভেঙে ভেঙে অর্থ বলি, কে অর্থ কি, হুম, giorno অর্থ দিন, এ এ oggi মানে আজকে, তাহলে পুরোটা কি দ্বারা আসলে আজকে কি দিন আর কি। তাহলে ওইভাবে না বলে আমরা ডিরেক্ট বাংলা কি বলি, আজকে কি বার আমরা বলি না, আজকে কি বার। তাহলে এটার ইতালিয়ান che giorno è oggi অর্থ আজকে কি বার। এটার উত্তরে বলা হলো আজ সোমবার। Oggi è lunedì, oggi è lunedì, oggi মানে আজ, è lunedì মানে এ মানে হয় আসলে, হয়টা আমরা বাংলা লিখছি না, lunedì অর্থ সোমবার। তাহলে পুরোটা কি হবে? Oggi è lunedì অর্থ আজ সোমবার। ওকে, তো এই ছিল আজকে মূলত আমাদের ইতালিয়ান ভাষায় কথোপকথন প্রশ্ন এবং উত্তরের মাধ্যমে। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।